এবার আসুন তাহলে আমরা দেখি সাতই মার্চের ভাষণটি স্বাধীনতার ঘোষণা হলে যার সবচেয়ে বেশি ক্ষিপ্ত হয়ে ওঠার কথা সেই পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া এই ভাষণ সম্পর্কে কি বলেন। এই ভাষণ শুনে সামরিক জান্তা ইয়াহিয়া বলেন, এই পরিস্থিতিতে এটাই সবচেয়ে উত্তম ভাষণ। অর্থাৎ বাস্তবত পাকিস্তানের সামরিক শাসকেরা সাতই মার্চের ভাষণকে বরং স্বাগতই জানায়। পাকিস্তানি সামরিক শাসকেরা যখন বুঝতে পারল যে সাতই মার্চের ভাষণ তাদের জন্য ক্ষতিকারক কিছু নয়, তখন তারা রেডিওর ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে আটই মার্চ সকালে পূর্ণাঙ্গ ভাষণটি প্রচারের অনুমতি দেয়। পূর্ব ঘোষিত সাতই মার্চের ভাষণের ঠিক আগের দিন অর্থাৎ ছয়ই মার্চ সন্ধ্যায় প্রেসিডেন্ট ইয়াহিয়া টেলিফোনে শেখ মুজিবের সাথে এক ঘন্টারও বেশি সময় ধরে কথা বলেন। পাশাপাশি ব্রিগেডিয়ার জিলানির মাধ্যমে শেখ মুজিবকে পাঠান এক গোপন বার্তা। বার্তাতে ছিল যে মিস্টার মুজিব, আমি ঢাকায় আসছি। এই আলোকে দৈনিক পূর্বদেশ একটি সংবাদও ছাপে, ইয়াহিয়া নতুন প্রস্তাব নিয়ে আসছে। শেখ মুজিব ইয়াহিয়ার এই বার্তায় খুবই আস্থাবান হয়ে ওঠেন, কারণ সেদিন অর্থাৎ ছয়ই মার্চ বাস্তবে আরও দুটো বিরাট ঘটনা ঘটে যাতে শেখ মুজিব আপোষের অগ্রগতিতে আরও আস্থাশীল হয়ে ওঠেন। তার একটি হল গভর্নর আহসানকে অনুরোধের ফলস্বরূপ ইয়াহিয়া পঁচিশে মার্চ পুনরায় সাধারণ পরিষদের অধিবেশন ডাকেন জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণের মাধ্যমে। মনে রাখা দরকার যে এই তারিখটি হল সেই ভয়াল নির্মম কালো রাত্রির পঁচিশে মার্চ, আর অন্যটি হল পূর্ব পাকিস্তানের গভর্নর আহসানকে সরিয়ে টিক্কা খানকে তার স্থলাভিষিক্ত করা। যে কারণে ছয়ই মার্চ রাতে আওয়ামী লীগের নীতি নির্ধারণী সভায় সাতই মার্চের সভায় বক্তৃতার বিষয় কি হবে তা নিয়ে টানা নয় ঘন্টা বাগবিতণ্ডার পরও শেখ মুজিব আপোষ রফা থেকে এক চুলো নড়েন না। তিনি ইয়াহিয়ার বক্তব্যেই অটল থাকেন। ছয়ই মার্চের রাতের ওই সভা সম্পর্কে রিপোর্ট লিখতে গিয়ে লন্ডনের ডেইলি টেলিগ্রাফ পত্রিকার প্রখ্যাত সাংবাদিক ডেভিড লোসহ্যাক শেখ মুজিবের একটি বক্তব্য তুলে ধরেন। সেই সভায় শেখ মুজিব বলেন যে বিচ্ছিন্নতা থেকে পূর্ব পাকিস্তান কিছুই পাবে না রক্তপাত ও পীড়ন ছাড়া। সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের ম্যান্ডেট স্বাধীনতার জন্য নয়, স্বায়ত্তশাসনের জন্য। সাতই মার্চ সকালে আরেকটি ঘটনা ঘটে। মার্কিন রাষ্ট্রদূত জোসেফ ফারল্যান্ড শেখ মুজিবের সাথে দেখা করেন এবং তার কাছে মার্কিন নীতি তুলে ধরেন। শেখ মুজিব তখন মার্কিন কনসাল আর্চার কে ব্লাডের সাথে পূর্বে সংগঠিত গোপন বৈঠক ও ফলাফলের আলোচনাকে মিলিয়ে এই আশা পোষণ করেন যে মার্কিন প্রশাসন হয়তো চাপ প্রয়োগ করলে সামরিক জান্তা ক্ষমতা হস্তান্তরে বাধ্য হবে। আর তাই সব ঘটনার ফলশ্রুতিতে সাতই মার্চের বক্তৃতাটি বহু প্রতীক্ষিত স্বাধীনতার ঘোষণার পরিবর্তে হয়ে গেল কতগুলো শর্ত পূরণের ভাষণ। সাতই মার্চের ভাষণে যে দলের বা অন্য কারো অভিমত বা মতের প্রভাব পড়েনি এবং শেখ মুজিব যে নিজের অভিমতে অটল ছিলেন সে বিষয়ে প্রখ্যাত আইনজীবী তৎকালীন আওয়ামী লীগের হুইপ ও সত্তরের এমপি ব্যারিস্টার আমিরুল ইসলাম কি বলেন সেটা দেখা যাক।
বঙ্গবন্ধু নির্বিকারভাবে তার চিন্তায় অটল রয়েছেন। আমরা যখন জিজ্ঞেস করেছি যে উনি কি বলবেন, তো উনি বলছেন তোমরা একটা খসড়া খাড়া করো না কি বলা যায়। আমরা রাত জেগে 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 অনেক কথা লিখেছিলাম এবং সেগুলো ওনাকে দিয়েও ছিলাম, কিন্তু উনি যে বক্তৃতা দিয়েছেন সে বক্তৃতা আমাদের যে লেখা যে সমস্ত কথা ছিল, যেটা আমরা সাংবাদিকদের জন্য বা বিশ্বের জন্য যে তৈরি করেছিলাম, তার থেকে সম্পূর্ণ অনন্য।
পাকিস্তান থেকে ফেরত আসার পর ডেভিড ফ্রস্টের সাথে সাক্ষাৎকারে শেখ মুজিব সাতই মার্চের ভাষণ সম্পর্কে কি বলেন? ডেভিড ফ্রস্টের সাথে সাক্ষাৎকারে শেখ মুজিব বলেন, ফ্রস্ট যখন জিজ্ঞেস করেন, আপনি যদি বলতেন আমি আজ স্বাধীন বাংলাদেশের ঘোষণা দিচ্ছি তাহলে কি ঘটত? শেখ মুজিব উত্তরে বলেন, আমি এটা করতে চাইনি, বিশেষ করে ওই দিনটিতে, কেননা সেই সময় তাদের আমি সুযোগ দিতে চাইনি। বিশ্ব বলতো যে মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করেছে এবং পাল্টা আঘাত হানা ছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই। আমি চাইছিলাম তারা আমাদের প্রথম আঘাত করুক। এরপর ফ্রস্ট জানতে চাইলেন, কিন্তু আপনি এটা শুরু করতে চাননি? শেখ মুজিব বললেন, না, আমি চেয়েছিলাম তারা শুরু করুক। ডেভিড ফ্রস্টের সাথে এই সাক্ষাৎকারে শেখ মুজিব স্পষ্ট ভাষায় বলেছেন, সাতই মার্চ তিনি স্বাধীনতার ঘোষণা দেননি। উনিশশো একাত্তর সালেরই ছয়ই নভেম্বর ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী নিউ ইয়র্কের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে এক ভাষণে বলেন, আমার জানা মতে এমনকি এখনও পর্যন্ত তিনি নিজে স্বাধীনতার কথা বলেননি। সাতই মার্চে স্বাধীনতার ঘোষণাটি এতটাই অপরিহার্য হয়ে পড়ে যে এর ব্যত্যয় ঘটায় সকলেরই বিস্ময়ের উদ্রেক করে, কারণ চারদিকে প্রস্তুতিটি এমন ছিল।